মুচিপাড়া থেকে শিবপুর দুধারে রাস্তা চওড়া করার সিদ্ধান্ত নিয়েছে পূর্ত দপ্তর। তো কি মাইকিং কি করা হয়েছে?
আমরা যেহেতু এখানে মলানদিঘি বাজারে ব্যবসা করি, তো সেহেতু আমরা যেটুকু মাইকিং শুনেছি যে সরকারি জায়গা যেটুকু দখল করে রেখেছে সেটাকে একটুকু দখলমুক্ত করে বলেছে যে দখলমুক্ত করতে, কিন্তু আমরা এই জানতে পারছি না যে সরকার অ্যাকচুয়ালি রাস্তা সম্প্রসারণের জন্য কতটা জায়গা নেবে।
হুম,
সেই ডিমার্কেশন যদি আমাদেরকে করে দেয়, তারপরে যদি আমাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করে দেয়, তাহলে মনে হয় সেটা ভালো হবে।
আচ্ছা, আপনি কি এখানে ব্যবসা করেন?
হ্যাঁ, আমি এখানে ব্যবসা করি।
কি নাম আপনার?
আমার নাম সুকুমার সাহা।
হ্যাঁ, রাজ্য সড়ক যেটা পূর্ত দপ্তর থেকে, দাঁড়ান এক সেকেন্ড, পূর্ত দপ্তর থেকে কি মাইকিং করা হয়েছে?
হ্যাঁ, মাইকিং করা হয়েছে যে তিন দিনের মধ্যে যে সমস্ত যারা সরকারি জায়গার উপরে বসে আছে তাদেরকে মানে তিন দিন টাইম দিলাম, তিন দিনের মধ্যে উঠে যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়।
আচ্ছা, কতজন আপনারা এখানে রয়েছেন ব্যবসায়ী?
হ্যাঁ, ব্যবসাদার প্রায় দেড়শো জন আছে ব্যবসাদার,
কত বছর ধরে ব্যবসা করছেন?
প্রায় ত্রিশ বছর ব্যবসা করছি আমরা।
আচ্ছা, তো কি করবেন এবার? এবার মানে আপনারা
কি করব, আমরা সরকারের কাছে আবেদন করব যাতে আমাদেরকে পুনর্বাসন দেয়, কোথাও ভেস্টেড ল্যান্ডের উপরে যদি কোনো মার্কেট করে দেয় তাহলে আমাদের খুব ভালো হয়। কেন ব্যবসা তো বন্ধ করে উত্তম কেস, আর ব্যবসা বন্ধ করলে খাবো কি, বেকার ছেলে।
কি নাম যে এখন কি সব জিনিসপত্র?
হ্যাঁ, মালপত্র আমি সব গুটিয়ে নিয়ে আমি বাড়িতে নিয়ে যাচ্ছি এখন। এবারে যদি সরকার পুনর্বাসন কোথাও জায়গা দেয় তাহলে আমরা দোকান করবো।
হ্যাঁ, তো আপনারা কি শুনেছেন, মাইকিং কি করা হয়েছে?
এখানে মাইক করা হয়েছে যে আপনারা তিন দিনের মধ্যে ইয়ে মানে আপনারা যে অতিক্রমণ করেছে সরকারি জমি, এই জমি আপনারা ছেড়ে দিন। এখন কোন জমি ছাড়বো, আমার বক্তব্য, এটা আমার কমিটির তরফে আমার বক্তব্য, এই কোন জায়গাটা ছাড়বো বা তারপর ইয়ে মাপযোগ কী আছে আমাকে তো জানতে হবে।
হ্যাঁ,
আমাকে না জেনেই আমি কার ঘরটা ভেঙে দেবো আর কার ঘর আপনি ভেঙে দেবেন, আমাকে জানতে হবে। এটি হচ্ছে মূল কথা।
রোডের জায়গা কতটা?
রোডের জায়গা কতটা, এবারে রোড ধরো, আপনি তো জানেন যে এই রোড আমার হাতের তৈরি, এক মাস আমি অনুসরণ করেছি এই রাস্তার উপরে, এবং এই রোড সম্বন্ধে আমি ছাড়া কেউ বেশি অবহিত নয়। যাক,
তা এখন কি চাইছেন?
এখন আমরা দেখি জিনিসটা, ম্যাপটা দেখব, আমার আমি
আমাদের সময় দেখ, সময় দেখ,
আমাদের সময় চাই।
ম্যাপটা দেখব, ম্যাপটা দেওয়ার পরে দেখার পরে আমরা একটা সিদ্ধান্ত নেব।
সময় চাই আমাদের।
এখান থেকে লোকালি যে সমস্ত আছে তাদেরকে নিয়ে একটা সিদ্ধান্ত নেব। এবং সময় সময় তো দিতেই হবে। গরিব লোক তারা কোন রকম খাচ্ছে,
বেকার বেকার ছেলে সব।
কত বছর ধরে সব এখানে ব্যবসা করে,
ব্যবসা যাচ্ছে।
কত বছর ধরে এরা সব করছে এখানে ব্যবসা?
এইখানটা ধরো নাও আর ষোলো বছর,
আচ্ছা, কত ব্যবসায়ী রয়েছেন?
ষোলো বছর হলো,
কত ব্যবসায়ী রয়েছেন?
ষোলো বছরের উপরে রাস্তাটা হয়েছে।
ব্যবসা আপনার পঞ্চাশ বছর ধরুন।
আগে একটা আগে একটা অ্যালটমেন্ট ছিল, আবার শুনলাম যে নতুন অ্যালটমেন্ট হয়েছে, সেই অ্যালটমেন্টটা আমাকে দেখতে
পঞ্চাশ বছর ধরে
তো আপনারা ব্যবসায়ীদের পক্ষ থেকে কি কোথাও জানাচ্ছেন?
হবে। আর ব্যবসায়ীদের তরফ থেকে সবাই আছে, ব্যবসায়ীরা আমার
উনি আমাদের সব, উনি সব
না, কোথাও কি কোনো জানাচ্ছেন আপনারা?
সব সব ব্যবসায়ী।
এই জানাবার জন্যই যাচ্ছি আমরা।
অপর কোথায় যাচ্ছেন?
আমরা এখন
আমরা যাচ্ছি ওইটি ওনার কাছে জানবার জন্য কি কি হচ্ছে,
পিডব্লিউ।
পিডাব্লিউ অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের কাছে যাওয়া হচ্ছে।
এসটিআর কাছে যাচ্ছি, পিএলডি রোডসে।
কি নাম আপনার?
আমার নাম প্রদ্যুৎ চ্যাটার্জি, ওরফে কেবু চ্যাটার্জি। প্রদ্যুৎ চ্যাটার্জি বলে কেউ চিনবে না।